জাহান্নামের আগুন কতটা যে ভয়ঙ্কর হবে হায়রে মুসলমান, আমরা সেই খবর রাখলাম না, আমরা বেনামাজি হয়ে গেলাম, আমরা ফ্রি ফায়ার পাবজিতে মেতে গেলাম, আমরা বিভিন্ন কাজে আমরা মেতে গেলাম, আল্লাহ রসুলের কথা ভুলে গেলাম, পবিত্র আল্লাহর কথা ভুলে গেলাম, সব কিছু ভুলে গেলাম, সব কিছু ভুলে গেলাম, নামাজ নাই, রোজা নাই, তাহলে তো তোমাকে জাহান্নামের আগুনে যেতেই হবে, জাহান্নামের আগুনে যেতেই হবে। কেন? যারা নমাজ পড়লো না, রোজা রাখলো না, আল্লাহর ইবাদত করলো না, আল্লাহর দিনের কথা বললো না, তারা কখনো জান্নাতে পাবে না, পাবে না, পাবে না। আল্লাহ বলছে যারা, আল্লাহ বলছে যারা খাঁটি মুসলমান তারা কখনো নমাজ ছাড়বে না। আর যারা নমাজ পড়ার সত্ত্বেও নিজের জবানকে ঠিক রাখবে না, মুখের ভাষা ঠিক রাখবে না, যাকে তাকে গালি দিবে, তারাও কখনো জান্নাত পাবে না, সে যত বড় নামাজি হোক না, যতই বড় নামাজি হোক, সে জান্নাত পাবে না। কেন? মুখের ভাষা ঠিক করতে হবে, নমাজের সাথে সাথে এবাদত ঠিক করতে হবে, দিনের কথা বলতে হবে, আল্লাহ রসুলের কথা বলতে হবে, তাহলে তো জান্নাত পাবে। আর জান্নাত পাবে না কারা? যারা বেনামাজি, নমাজ পড়েনি, রোজা রাখেনি, হজ করেনি, জাকাত দেয়নি, মানুষকে অহংকার দেখিয়েছে, গরিবদেরকে অহংকার দেখিয়েছে, বেহাইয়ার মতন গরিবদেরকে মেরেছে, বেঅন্যায়ভাবে কাজ করেছে, কাউরির জমি ওই জোরমস্তি লিখে নিয়েছে, নিজের ভাইয়ের ছোট ভাইয়ের জমিকে লিখে নিয়ে নিয়েছে, নিজের ছোট ভাইকে হত্যা করেছে, জেনা করেছে, তাহলে ওই কখনো জান্নাত যেতে পাবে না, পাবে না, জান্নাত যেতে পাবে না, সে কখনোই জান্নাত যেতে পাবে না। কেন? সে ইসলামের খেলাফ সমস্ত কাজ করেছে বলে। আল্লাহ তাআলা পবিত্র হাদিস থেকে বলছে, যারা খাঁটি মুসলমান হবে, যারা দিনের কাজ করবে, তারা কখনো মানুষকে আঘাত দিয়ে কথা বলবে না। যারা ইসলামের পথে চলবে, যারা নামাজ আদায় করবে, যারা রোজা আদায় করবে, তারা কখনো মানুষকে মিথ্যা কথা বলতে পারে না, পারে না। হায়রে মুসলমান, তুমি নামাজ ছেড়ো নাই, হায়রে মুসলমান, তুমি নামাজ ছেড়ো নাই। বেনমাজি হয়ে তুই থাকবি কতকাল, বেনমাজি হয়ে তুই থাকবি কতকাল। হায়রে মুসলমান, তুই নামাজ ছাড়িস না, হাইরে মুসলমান, তুই নামাজ ছাড়িস না। নবীর হাদিস সাক্ষী আছে, নবীর হাদিস সাক্ষী আছে, এই পবিত্র হাদিসও উল্লেখভাবে লেখা আছে, যারা বেহাইয়ার মতন কাজ করবে, যারা নমাজ পড়বে না। আর মা বোনদের ব্যাপারে কি বলা হয়েছে? যারা রাস্তা দিয়ে চলবে কিন্তু পর্দা করে যাবে না, যারা রাস্তা দিয়ে চলবে ছোট কাপড় পরে চলবে, দেহ দেখিয়ে চলবে, দেহ বিক্রি করবে, যারা বেহাইয়ার মতন কাজ করবে সেই নারীকেও কখনো জান্নাতে দেওয়া যাবে না, যাবে না, জাহান্নামে যেতে হবে। বেহাইয়ার মতন রাস্তাঘাটে যারা চলাফেরা করবে যেই নারী, সেই নারী কখনোই জান্নাতে পাবে না। যেই নারী পুরুষ থাকতে বাজারে যে ঘোরাফেরি করছে, পুরুষ থাকতে অন্য পুলিশের সাথে ঘোরাফেরি করছে, পুরুষ বিদেশে থাকতে অন্য পুরুষকে নিয়ে পার্কে গলাগড়ি করছে, সেই পুরুষও কখনো সেই পুরুষও কখনো জান্নাত পাবে না, আর সেই মহিলাও কখনো জান্নাত যেতে পারে না, পারে না। কেন? আল্লাহর নবী বলছে, তোমার স্বামী বাড়তে না থাকলে তুমি তোমার মায়ের বাড়ির পর্যন্ত যেতে পারবা না। তোমার বিদায় হয়ে গেছে বিবাহ দিয়ে, তুমি যখন তুমি তোমার শ্বশুর বাড়ি থেকে যেই জায়গাতে যাক না, সেখানে তোমার শ্বশুর শাশুড়িকে জিজ্ঞেস করতে হবে। তারা যদি না থাকে বাড়িতে, তোমার স্বামীকে জিজ্ঞেস করতে হবে। স্বামী যদি বাইরে থাকে বিদেশে, তাহলে তাকেও যোগাযোগ করতে হবে ফোনের মাধ্যমে, আমি বাবার বাড়ি যাব। সে যদি পারমিশন দেয় তাহলে তুমি বাবার বাড়ি যাবে, না তো যাবে না, তাহলেও গুনাহ। হাই মুসলমান সমাজ, বুজুর্গ ভাইজান ও আমার বাপজানেরা, আমরা মুসলমান, কিন্তু মুসলমানের কাজ আমরা কয়জন করছি? তোমার ঘরের বোন, তোমার ঘরের নারী, যেই নারী বিনা পর্দায় চলাফেরা করেছে, যেই নারী বাজারে গেছে, যেই নারী বেহাইয়ার মতন কাজ করে, যেই নারী কোনো পর্দা ছাড়া স্কুল কলেজে চলাফেরা করেছে, সেই নারী তো তোমারই বোন ভাই আমার, সেই নারী তো তোমারই স্ত্রী, সেই নারী তো তোমারই মা বোন হতে পারে। কিন্তু তুমিও তাদেরকে কখনো দিনের কথা বলনি। নমাজ পড়েছো, রোজা রেখেছো, জাকাত করেছো, হজ করেছো, কিন্তু কোনো কিছুই কাজে আসবে না। কেন? তোমার বোন বেহাইয়ার মতন চলছে, তোমার বাড়ির স্ত্রীও বেহাইয়ার মতন চলছে, আর তুমি নমাজ আদায় যতই করো কিন্তু তাও তোমাকে জাহান্নামে যেতে হবে। আল্লাহ তাআলার পবিত্র কোরআন শরীফ থেকে বলছে, যারা নামাজ পড়লো রোজা রাখলো কিন্তু দিনের কথা বললো না, যারা নমাজ পড়লো রোজা রাখলো কিন্তু দিনের কথা বললো না, নিজের নিজের বাড়ি বালিকে বললো না, নিজের মা বোনকে বললো না, নিজের ভাইকে বললো না, সেও কখনো জান্নাতে পাবে না।
সেও কখনো জান্নাত পাবে না। কেন? আপনি নমাজ পড়ছেন সঠিক কথা, কিন্তু আপনাকে আপনার পরিবারকেও নমাজ ধরার দায়িত্ব দিয়েছে আল্লাহ এই পবিত্র হাদিসে। এই নবীজির হাদিসও লেখা আছে, আপনাকে দাওয়াত দিতে হবে। আমি নমাজ পড়লাম, আমার বোন বেহাইয়ার মতন ঘুরলো, আমি নমাজ পড়লাম, আমার ভাই ছেঁড়া জিনিসের ফুল পেন পিনে ঘোরাফেরি করলো, বেহাইয়ার মতন কাজ করলো, এখানে সেখানে পার্কে গোলাগুলি করলো, কিন্তু আমি সেটা কোনো খোঁজ রাখলাম না, আমি আমার ভাইকে একটা গালিও দিলাম না, তাহলেও তো তোমাকে জাহান্নামে যেতে হবে। কারণ তুমি তোমার ভাইকে শাসন করোনি। তোমার ভাই দিনরাত শুধু পাবজি আর ফ্রি ফায়ার, পাবজি আর ফ্রি ফায়ারে মেতেছে, ঠান্ডা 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 করে খালি মারতেই থেকেছে, মারতেই থেকেছে। তুমি কানে আওয়াজ এসেছে, কিন্তু তাও তুমি তোমার ভাইকে বলনি তুই কি করছিস রাত বারোটার সময়। রাত বারোটায় একটা বেজে গেছে, ওই খেলাতে ব্যস্ত আছে, অথবা মেয়েদের সাথে চ্যাট করছে, অথবা ইনস্টাগ্রাম ফেসবুকে ব্যস্ত আছে, কিন্তু তুমি নামাজের কথা বলনি, তুমি ইসলামের কথা বলনি। এই যে কবরে একটা যে ভয় থাকবে মরার পরে, সেই ভয়ের ব্যাপারেও তুমি কিছু বলনি, তাহলে কিভাবে তোমার ভাই জান্নাতে যাবে? তোমার ভাই জাহান্নামে যাবে যাবে, সাথে তোমাকেও যেতে হবে। প্রশ্ন হতে পারে, আমি তো মাওলানা সাহেব, আমি তো নামাজ পড়লাম, রোজা রাখলাম, হজ করলাম, গরিবের হক আদায় করলাম, তাহলে আমার কেন যেতে হবে? আমাকে জাহান্নামে যেতে হবেই হবে কেন? তুমি তোমার ভাইকে শাসন করনি, তুমি তোমার বোনকে শাসন করনি, তুমি তোমার মাতা পিতা আত্মীয় স্বজনকে কাউকে তুমি শাসন করনি। শাসন করতে হবে। আর কাছে যেটা শাসন হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। যেখানে শাসন নাই সেখানে শিক্ষা নাই, যেখানে শাসন নাই সেখানে শিক্ষা নাই। তাই তোমাকে শাসন করতে হবে, আর ওই শাসন থেকেই শিক্ষা হবে। জি, ওই শাসন থেকে শিক্ষা হবে, না হলে কিছুই শিখতে পারা যাবে না। তাই বুজুর্গ ভাই আমার, যে কিছু কাজ করো, এবং নামাজ তো ছাড়া যাবে না, নামাজ তোমাকে পড়তেই হবে। তুমি ব্যবসা করো, কাজ করো, ডিউটি করো, চাকরি করো, নামাজ তোমাকে আদায় করতে হবে। তার সাথে সাথে তোমার পরিবারকেও নামাজি বানাইতে হবে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে নামাজি বানাইতে হবে। জি, তাদেরকেও নামাজি বানাতে হবে। আর তাদেরকে আমরা যদি নামাজি না বানাই, তাহলে আপনাকেও যেতে হবে জাহান্নামে। এটা বাস্তব, আপনাকেও যেতে হবে জাহান্নামে।
তাই আমরা চেষ্টা করব সবাই কি আমি নমাজ পড়ছি তো আমার পরিবারকেও নমাজের দাওয়াত দিব, আমি নমাজ পড়ছি তো আমার আত্মীয় স্বজনকেও এই দাওয়াত দিব। তাহলেই সবাই নামাজি হবে এবং তার মাধ্যমেও আমি নেকি পাবো এবং জাহান্নাম থেকে বেঁচে আমি জান্নাত যাব। জান্নাতে যেতে চাও যদি ওগো নারী, পর্দা আসিমে হও ওগো মা বননী। জান্নাতে যেতে গেলে সবচেয়ে গুরুত্বপূর্ণ তোমাকে পর্দা করতে হবে। এই ব্যাপারে আলোচনা করবো আমি নেক্সট ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে হালকা করে লাইক, শেয়ার, কমেন্ট আর ফলো করতে ভুলবেন না। তাড়াতাড়ি সবটি কাজ করে ফেলুন। এবং আমি আছি আপনাদের সামনে মোহাম্মদ আজিজুর শেখ। তো আবার নেক্সট ভিডিওতে দেখা হবে জাহান্নামের আগুন কতটা ভয়ঙ্কর হতে পারে।